Neymar ফিরলেন শৈশবের ক্লাবে, শুধু ফিরলেনই না, দিলেন খেলার আভাসও। আর সেখানেই হারের বৃত্তে থাকা সান্তোস পেল আত্মবিশ্বাস। এবার নেইমারকে সহ ঘুরে দাঁড়ানোর আশা সান্তোসের। সেখানে নেইমারও এবার দিলেন ফেরার বার্তা। তাকে নিয়ে এবার শক্তিশালী একাদশ গড়তে চায় সান্তোস। নেইমারকে নিয়ে সান্তোসের পরবর্তী ম্যাচের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সর্বশেষ তিন ম্যাচে হার, সর্বশেষ চার ম্যাচে জয়হীন। গত মৌসুমে সিরি বিতে সেরা হওয়া সান্তোসের নিজ অঞ্চলের লিগের যাত্রাটা ভালো যাচ্ছে না। পাউলিস্তাতে একের পর এক হারই জুটছে দলটি। তবে আশার কথা হচ্ছে দলটি বদলে যেতে পারে, কেননা দলের হাল ধরছেন একজন, তাকে নিয়ে পরবর্তী ম্যাচে মাঠে নামতে পারে সান্তোস। সান্তোসের শুরুর একাদশে গোলরক্ষক হিসেবে থাকবেন গ্যাব্রিয়াল ব্রাজাও। গত মৌসুমে দলটির ত্রাতা ছিলেন ব্রাজাও। এর আগে ব্রাজিলের অনূর্ধ্ব সতেরো দলে খেলা এই গোলরক্ষকই থাকবেন মূল একাদশে। তার সাথে সেন্টার ব্যাক ডুও অভিজ্ঞ লুয়ান প্যারেস ও আরেক সেন্টার ব্যাক বাসাও। এই দুজনই দীর্ঘদিন ধরে খেলছেন ব্রাজিল লিগে। ফর্ম ভালো না থাকলেও দলের ভরসার নাম হতে পারেন এই দুজন। ফুলব্যাক হিসেবে লেফট ব্যাকে থাকবে সুজা। মাত্র আঠারো বছর বয়সী এই লেফট ব্যাকের মাঝে দিয়েছেন আস্থার প্রতিদান। অপরদিকে রাইট ব্যাক হিসেবে থাকবেন Argentine right back Leonardo Godoy. লোনে সান্তোসে আসেন গোদোই। এর আগে খেলেছেন ব্রাজিলের আরেক ক্লাব অ্যাথলেটিকো প্যারানেসে। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবেন রিঙ্কন এবং পিটুকা। পিটুকা গত মৌসুমে সান্তোসে ফিরেছেন। এর আগে তিন মৌসুমে খেলেন সান্তোসে। এছাড়া ভেনিজুয়েলার মূল দলে খেলেন রিঙ্কন। নিয়মিত খেলছেন ক্লাব ও জাতীয় দলে। অভিজ্ঞ এই মিডফিল্ডার দলের অন্যতম ভরসার নাম। neymar খেলবেন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। চান্স ক্রিয়েট, ক্রিয়েটিভিটির সাথে গোল অ্যাসিস্টের প্রত্যাশাও থাকবে ব্রাজিলিয়ান পোস্টার বয়কে নিয়ে। লেফট উইংয়ে দেখা যাবে আগস্তকে। এ সময় সান্তোসের সেরা পারফর্মার আগস্তকে। গত মৌসুমে সান্তোসের হয়ে তেইশ গোল অ্যাসিস্ট করেন আগস্ত। এ সময় যখন অন্যান্যরা ব্যর্থ হচ্ছেন, সেখানে পাঁচ ম্যাচে পাঁচ গোল এসেছে আগস্টের পা থেকে। এদের সাথে রাইট উইংয়ে দেখা যাবে ভেনেজুয়েলার জেফারসন সোটেলোকে। গত মৌসুমে গ্রেমিওতে খেলে এগারো গোল অ্যাসিস্ট করেছেন। এছাড়া ভেনেজুয়েলা দলে খেলেন নিয়মিত। সেখানে এগারো ম্যাচে এবছর করেছেন পাঁচ গোল অ্যাসিস্ট। ফর্মে থাকা এই খেলোয়াড় লেফট উইং হলেও রাইট উইংয়েও বেশ দক্ষ। জেফারসনের সাথে স্ট্রাইকার হিসেবে দেখা যাবে ওয়েন্ডেলকে। গত মৌসুমে সান্তোসের লোনে এসে ষোলো ম্যাচে আট গোল অ্যাসিস্ট করেন ওয়েন্ডেল। পরের ম্যাচেও দেখা যাবে তাকে। সব মিলিয়ে এই একাদশ নিয়ে দোসরা ফেব্রুয়ারি সাও পাওলোর বিপক্ষে নিজেদের পরবর্তী ম্যাচে মাঠে নামতে পারে নেইমারের সান্তোস।